নিরামিষের দিনে শাকসবজির পর পনির হচ্ছে আমাদের ফার্স্ট অপশান। মানে পনিরের কোনো একটা আইটেম রান্না করলে মনে হয় নিরামিষের দিনের রান্নাটা একদম কমপ্লিট। কিন্তু আমি কথা দিচ্ছি, আপনারা একবার এইভাবে সয়াবিনের বড়ি রান্না করে খেয়ে দেখুন, পনির কিন্তু ভুলে যাবেন। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সয়াবিনের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে। নমস্কার, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কড়াতে পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে দিয়ে দিলাম এক চামচ নুন আর দেড়শো গ্রাম মতো সয়াবিনের বড়ি আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। সাথে দুটো ছোট ছোট টমেটো সেদ্ধ করে নিয়েছি। দশ মিনিট পর আমি সয়াবিনের বড়ি আর টমেটো দুটো গরম জল থেকে তুলে ঠান্ডা করতে রেখে দিলাম। গ্যাসে অন্যদিকে আরেকটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল গরম করে তাতে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা লাল লাল করে ভেজে তুলে নিলাম। আপনারা এমনি আলুও ব্যবহার করতে পারেন, সেদ্ধ আলুই ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে একটা কড়াইতে প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দেড় ইঞ্চি মতো সাইজের এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, দশ থেকে বারোটা গোলমরিচ, হাফ চামচ গোটা ধনে আর এক টুকরো দিলাম জয়িত্রী। ঠান্ডা হলে মশলাগুলো আমি একটু শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। আপনারা মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারেন, তবে গুঁড়োটা কিন্তু খুব ফাইন হবে না, একটু ভাঙা ভাঙা থাকবে। আধ ঘন্টা পর সয়াবিনের বড়িগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে জল চিপে সয়াবিনের বড়ির মধ্যে থেকে ফেলে দিচ্ছি। আর সয়াবিনের বড়ির সাথে আমি যে দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম সেই টমেটো দুটোরও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই বাটিতে আমি নিয়ে নিয়েছি তিন চামচ টক দই। টক দইটা আমি আগেই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দইটাকে আরও জলের সাথে ভালো করে মিশিয়ে একটু পাতলা করে নিলাম। এবার জল নিংড়ে ফেলা সেদ্ধ সয়াবিনের মধ্যে আমি পুরো টক দইটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেটাও পুরোটা দিয়ে দিলাম। পুরোটা ভালো করে মাখিয়ে নেব এবার সয়াবিনের সাথে। ভালো করে মাখিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো সয়াবিনটা। রান্নায় আপনারা যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আলু ভাজার পর কড়াতে যে তেলটা রয়ে গেছে সেই তেলেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, ওয়ান থার্ড স্পুন মতো দিলাম হিং আর হাফ চামচ দিলাম আদা বাটা। একদম গ্যাসের আঁচটা কম রেখে তেলের মধ্যে সব কিছু সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা টমেটো দুটো। খোসা আমি আগেই ছাড়িয়ে নিয়েছি টমেটো। এবার টমেটোটা সামান্য একটু নরম হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি সব মশলাগুলো এক এক করে। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন দিলাম আমি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো।
সাথে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল মশলা কষানোর জন্য দিলাম, আর দিলাম এক চামচ চিনি। রান্নায় অবশ্যই নুন, ঝাল, চিনি এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। সব মশলা কষে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করেছে, এবার মেখে রাখা সয়াবিনটা পুরোটাই দিয়ে দিলাম কড়াইতে। কম আঁচেই মিনিট দুয়েক সয়াবিনটা সমস্ত মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষে নিয়ে সয়াবিনটাকে আবারও কষানোর জন্যে যে থালাটার মধ্যে সয়াবিনটা মাখা হয়েছিল সেই থালাটা ধুয়েই এক কাপ মতো জল দিলাম, সাথে দিয়ে দিলাম ভাজা আলুগুলো। সয়াবিনটা কষানোর জন্যে যে এক কাপ জল দিয়েছিলাম, দেখুন পুরোটাই টেনে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে সয়াবিন থেকে। এবার আমি আলুগুলোকে খুন্তি দিয়ে চেপে চেপে একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে খুন্তি দিয়ে চেপে ম্যাশও করে দিতে পারেন, তাতে একটু মাখা মাখা হবে সয়াবিনের তরকারিটা, খেতে আরও ভালো লাগবে। এবার ঝোলের জন্য আমি দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। আপনারা কতটা ঝোল রাখবেন সেই আন্দাজে জলের ব্যবহার করবেন। সাথে সামান্য একটু নুন দিলাম। তবে সয়াবিনের এই রেসিপি কিন্তু একটু মাখা মাখাই ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না। গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছি। মিনিট তিনেক পর ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিলাম কসুরি মেথি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। ব্যাস, সয়াবিনের রেসিপি রেডি। এবার গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে হবে। এই রকমই আরও নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।